আসসালামু আলাইকুম। অনেকেরই স্বপ্ন হচ্ছে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে সিলভার প্লে বাটনটা হাতে পাওয়া। আজকে আমি সেটি দেখিয়ে দিব যে কিভাবে আপনি আপনার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর সিলভার প্লে বাটনের জন্য আবেদন করবেন। অনেকেই মনে করবেন যে আমার চ্যানেলে তো এখনো 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয় নাই, তাহলে আমি কিভাবে সিলভার প্লে বাটনের জন্য আবেদন করে দেখাবো? আসলে বিষয়টা হচ্ছে আমাদের আরো একটি চ্যানেল রয়েছে, যেটি হচ্ছে আমার পার্শ্ববর্তী গ্রামের এক ভাইয়ের। তো ওনার চ্যানেলে মূলত 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এখন উনি মূলত বলছে যে ওনার চ্যানেলে কিভাবে সিলভার প্লে বাটনটা আমি তাকে এনে দিতে পারি, এটা কিভাবে আনা হয় বা কিভাবে আবেদন করতে হবে ওনাকে একটু এটা করে দেওয়ার জন্য। সো আমি ওনার প্রোফাইলে কিভাবে সিলভার প্লে বাটনের জন্য আবেদন করেছি সেম A to Z কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে। তাহলে আপনিও এটা দেখে দেখে আপনাদের চ্যানেলে যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আপনারাও আবেদন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাচ্ছি। কিভাবে আপনি আপনার সিলভার প্লে বাটনের জন্য আবেদন করবেন সেটি মূলত আজকের ভিডিও দেখিয়ে দিব। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আমরা শুরুতেই আমাদের যেই ইউটিউব যে স্টুডিওটা রয়েছে বা ওয়াইটি স্টুডিও রয়েছে আমরা এটাতে চলে আসবো এবং যেই চ্যানেলটিতে মূলত হচ্ছে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে সেই চ্যানেলটি আমরা এখানে লগ ইন করে নিব। ওকে, এই হচ্ছে সেই চ্যানেলটি, সেটা লগ ইন আছে কিনা দেখে নেবেন। ওকে, এই কাজটি করার পর আমরা যেটা করব, আমাদের এখান থেকে দেখুন নোটিফিকেশন নামে একটা আইকন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তো দেখুন এখানে কিন্তু একটা অপশন চলে আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটা। ওকে, সো এখানে তারা কংগ্রেচুলেশন জানিয়েছে আমাদেরকে। আমরা হচ্ছে redeem your silver creator award. Okay, আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন খুঁজে পাবেন আপনারা, এই যে রিডাম অ্যাওয়ার্ড। জাস্ট আমরা এখানে ক্লিক করব, জাস্ট ওয়েট। ওকে, ক্লিক করার পরে আপনাদেরকে গুগল ক্রোমে নিয়ে আসবে। অবশ্যই আপনার গুগল ক্রোমটি যেই ইউটিউব চ্যানেলটিতে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে সেই ইউটিউব চ্যানেলটি যে জিমেল দিয়ে খোলা সেই জিমেলটা আপনার গুগল ক্রোমে অবশ্যই সাইন আপ থাকতে হবে। হ্যাঁ, ওটাই যেন সাইন আপ থাকে। ওকে, আমরা এখন এখান থেকে একটু নিচে আসবো। নিচে আসলে আপনারা দেখতে পারবেন এখানে একটা কোড নাম্বার রয়েছে, এই যে কোড নাম্বারটা, এই কোডটা কিন্তু অটোমেটিকলি এখানে বসে গিয়েছে। আপনাদের এখানে হয়তো বা কোড নাম্বারটা ঠিক এরকম এমটি দেখাতে পারে, মানে এরকম কোনো কিছু লেখা থাকবে না বা এরকম খালি ঘর থাকবে। যদি খালি ঘর থাকে তাহলে মূলত এই কোডটা আপনারা কই পাবেন? এই কোডটা মূলত তারা আপনাদেরকে মেইলের মাধ্যমে পাঠাবে। আপনার যে ইউটিউব চ্যানেলটিতে যে মেইলটি দেওয়া রয়েছে সেই মেইলের মাধ্যমে মূলত এই কোডটা তা আপনাদেরকে পাঠাবে। যদি বাইচান্স এই কোডটা আপনাকে ইউটিউবের মাধ্যমে মানে ওইটার মাধ্যমে যদি না পাঠায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে যে কাজটি করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি মেইল না আসে, মেইল না আসলে আপনারা এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবেন। আপনি চলে যাবেন হচ্ছে আপনার যে গুগল ক্রোমটি রয়েছে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি দেখবেন আপনার যেই 1 লক্ষ সাবস্ক্রাইবার যেইটা দিয়ে পূর্ণ হয়েছে সেইটি লগ ইন আছে কিনা। ওকে, সেই জিমেলটি লগ ইন থাকলে ওকে, লগ ইন না থাকলে ওটা লগ ইন করে নেবেন। করার পরে আপনি এখানে সার্চ বারে এসে আপনি এখানে সার্চ করবেন হচ্ছে এই যে আপনি সার্চ করবেন ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ডস লিখে এখানে সার্চ করবেন। ওকে, তো এখান থেকে এই যে একটা অপশন রয়েছে ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ডস নামে, এই যে অপশনটা রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনাকে ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে এই যে একটা অপশন রয়েছে এখানে, হ্যাঁ, get a YouTube creator award, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে হচ্ছে কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে নিচে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আবার আমরা কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আমাদেরকে এখানে ইউটিউব চ্যানেলের যে ইউআরএলটা রয়েছে ইউআরএলটা আমরা এখানে দিতে হবে। সো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা এখন আমাদের ইউটিউবে চলে যাব। ওকে, ইউটিউবে চলে আসে আমরা আমাদের ইউআরএলটা এখান থেকে আপনি আপনার চ্যানেলে ঢুকবেন। চ্যানেলে যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলে ঢোকার পরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে থ্রি ডটে চলে আসবেন। ওকে, থ্রি ডটে আসার পরে এখান থেকে শেয়ার অপশন দেখুন, এখানে একটা শেয়ার অপশন পাবেন, জাস্ট শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনি এখান থেকে হচ্ছে এই যে দেখুন এখানে একটা অপশন পাবেন হচ্ছে কপি লিঙ্ক নামে, জাস্ট এখানে ক্লিক করবেন আর লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে মিনিমাইজ করে আমাদের আগের পজিশনে গুগল ক্রোমে চলে আসবো। আসি, এই যে ঘরটি রয়েছে এই ঘরের মধ্যে আমরা এটাকে পেস্ট করে দিব। ওকে, যেটা আমরা কপি করে রেখেছিলাম সেটাকে আমরা এখানে পেস্ট করে আমরা আবারও কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আমরা হচ্ছে সিলভার কংগ্রাচুলেশন জানিয়েছে। এখন দেখুন এখানে আমাদেরকে একটা কোড দিয়েছে তারা, এই যে কোডটা, হ্যাঁ, এই কোডটা জাস্ট আমাদেরকে এখান থেকে কপি করতে হবে। সো আমরা কোডটা এখান থেকে জাস্ট কপি করে নিলাম। ওকে, কোডটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা এই যে জায়গাটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। ওকে, আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখবেন আপনাদেরকে ঠিক ওই রকম জায়গাটাতে নিয়ে আসবে। এই যে দেখুন, এই যে এখানে ওই কোডটা আমাদেরকে এখন বসাইতে হবে। সো আমরা এই কোডটা এখন এখানে বসাবো। সো আমরা বসাচ্ছি। আমরা যে কাজটা করব সেটি হচ্ছে এই যে এখানে রয়েছে, এই যে জায়গাটি রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করেছি। এখন আমাদেরকে এখানে হচ্ছে আমাদের যেই ইউটিউব চ্যানেলের যে নামটি রয়েছে সেই নামটি আমাদেরকে এখানে দিতে হবে। তো আমরা নামটা দিয়ে দিচ্ছি। ওকে, চ্যানেলের নামটা দিলাম, একই আছে। সো আমরা এখান থেকে হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব, যেহেতু আমাদের তো এখানে বাংলা নাই, আমরা দেখতেছিলাম এখানে বাংলা আছে কিনা, বাংলা নাই, এই জন্য আমাদেরকে এখান থেকে ইংলিশটা সিলেক্ট করতে হবে। ওকে, আমরা ইংলিশটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আমরা আবার এখানে অ্যাপ্রুভে ক্লিক করব। অ্যাপ্রুভ এন্ড চেকআউটে ক্লিক করার পর আমরা আবারও এখান থেকে অ্যাপ্রুভ নামে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ওকে, কিছুক্ষণ ওয়েট করব। ওকে, আমাদেরকে এখানে শিপিং অ্যাড্রেসটা দিতে হবে, তারা যেইটাতে আমাদেরকে পাঠাবে এগুলো আমাদেরকে ফিল আপ করে নিব। ওকে, আমরা প্রথমে ইমেল অ্যাড্রেস দিতে বলছে, সো আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ওকে, ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে কনফার্ম ইমেল, মানে সেম ইমেলটি আবার দিতে হবে, সো আমরা আবার দিচ্ছি। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিব। এরপর হচ্ছে ফার্স্ট নেম দিতে হবে।
এরপরে কোম্পানি, এটা অপশনাল দিলে হবে, না দিলেও হবে। ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন, কোম্পানি থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর হচ্ছে অ্যাড্রেসটা দিতে হবে। সো অ্যাড্রেসটা যদি এক লাইনে না ধরে তাহলে আপনার 2-3 লাইনে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে এখান থেকে সিটি দিতে হবে, সো আমরা সিটি দিচ্ছি। পোস্টাল কোডটা দিতে হবে, সো আমরা সিটি দিয়ে দিচ্ছি 3724। এরপর হচ্ছে ফোন নাম্বার দিতে বলছে, তো আমরা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এনআইডি নাম্বারটা দিতে বলছে, আমরা এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার অ্যাড্রেসটা যদি এক ঘরে না ধরে তাহলে আপনি কিন্তু দুই ঘরে এখানে দিয়ে দিতে পারবেন। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব, আমরা এখান থেকে এটা ওকে করে দিব। তারপরে হচ্ছে কনফার্মে ক্লিক করব, তারপর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করব, অ্যাপ্রুভে ক্লিক করব। সো অ্যাড্রেসটা আমাদেরকে আবার এখান থেকে দেখাইতেছে। হ্যাঁ, এখানে হচ্ছে পেমেন্ট মেথডটা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আমার টোটাল বিল হয়েছে $0.00। তার মানে হচ্ছে আমি এটা যে অর্ডার করতেছি, হ্যাঁ, আমাকে কোনো টাকা দিতে হবে না, আমাদেরকে কিন্তু এখানে কোনো পেমেন্ট করতে হবে না। তারা অলরেডি এখানে দেখাচ্ছে $00, মানে আমাদেরকে এখানে কোনো পেমেন্ট ছাড়াই কিন্তু এটা চলে আসবে। ওকে, এখানে প্লিজ অর্ডার নাম অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে একটা মার্ক চিহ্ন দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর আমরা কনফার্ম এন্ড প্লিজ অর্ডারে ক্লিক করব। দেখুন এখানে বলা হয়েছে যে thank you for your order, আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। এই যে পুরো অর্ডারের সম্পূর্ণ ডিটেলস তারা এখানে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। এরপরে পরবর্তী কাজ কি করতে হবে না করতে হবে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এরপরে মূলত আপনাদেরকে মেইল পাঠাবে, মেইলের পরে হচ্ছে আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আমরা মাত্র অর্ডারটা করছি, এরপরে হচ্ছে আমাদেরকে মেইল পাঠালে পরবর্তী যে দিক নির্দেশনাগুলো রয়েছে ফর্ম পূরণ করতে হবে, ফর্ম পূরণ কিভাবে করবেন সেটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।